আজকের এই যে এই যে ভক্ত মা, ওনার অনেক বড় বড় সমস্যা,
ও
হ্যাঁ।
অনেক জায়গায় গেছেন, প্রায় চার পাঁচ লক্ষ টাকা খরচা করেছেন, হসপিটালে ডাক্তারও দেখিয়েছেন, কোনো সুরাহা পায়নি, টাকা নয় ছয় হয়ে গেছে।
আচ্ছা। আচ্ছা।
অনেক মন্দিরেও উনি গেছেন, অনেক জায়গায় অনেক জায়গায় গেছেন, তো সেখানেও অনেক রকম নয় ছয় করে টাকা পয়সা নিয়েছে।
আচ্ছা।
ওই তো ওপরে আছে ধূপকাঠি।
তো যাই হোক, কিন্তু শেষে এই মায়ের ভিডিও পেয়ে উনি মায়ের মন্দিরে আসেন। আজ থেকে চার মাস আগেকার ঘটনা, যখন উনি প্রথম আসেন, আমি অনলাইনে ওনার ভাগ্য আমি ভাগ্য গণনা করি, অনলাইনের মাধ্যমে কাজ করি।
আচ্ছা।
তো ভাগ্য গণনা করার পর ওনার এই সমস্যাটা কেন হচ্ছে আমি একটু ভাগ্য গণনা করতে বললাম, উনি করেছেন, কারণ এত জায়গায় গিয়ে যখন টাকা খরচা হচ্ছে কেন তোমার রোগটা ভালো হচ্ছে না।
হ্যাঁ, সেই।
তা আমি ভাগ্য গণনা করার পর জিনিসটা বুঝতে পারলাম, ধরতে পারলাম। তারপর আমি বললাম তোমার ট্রিটমেন্ট আমি করবো। ওনাকে পায়খানা করতে নিয়ে গেলেও তাগিয়ে মানুষ নিয়ে যেত, ঠিক আছে, হাঁটতে চলতে পারতেন না।
নিয়ে যেত।
তো আমি তখন বললাম মা আমি নেবো। উনি বললেন যে অনেক জায়গায় যেহেতু গিয়ে তো ওনার না একটা বিশ্বাস হারিয়ে গেছে, আর উনি কিন্তু ভগবানকে কখনো বিশ্বাস করতেন না।
হ্যাঁ।
উনি আজ কিন্তু ভগবানকে এসে মানে এতটা মানে ভগবানের প্রতি মগ্ন যে সারাক্ষণটা জয় শিব মা, জয় কৃষ্ণ কালী মাই জয়।
আচ্ছা।
ওনার কুড়ি বছরের নার্ভের প্রবলেম কিন্তু ভালো হয়েছে।
হ্যাঁ।
আমি গ্যারান্টি করে কুড়ি বছরের নার্ভের প্রবলেম এক মাসে ভালো করেছি।
আচ্ছা।
মিডিয়াতে লাইভ চালিয়ে আমি সবাইকে দেখিয়েও দিয়েছি যে কি অবস্থায় আসছেন ভক্তরা, এখানে কি অবস্থায় ওদের ট্রিটমেন্ট করছি। যদি আমার আমার ইউটিউব চ্যানেলটা শিব শ্যামা মা সার্চ করলে সবাই পেয়ে যাবে।
পেয়ে যাবে।
আমার আরেকটা ইউটিউব চ্যানেল আছে শিবাইং ইউটিউব চ্যানেল, আরেকটা আছে কৃষ্ণকালী, শিব শ্যামা মায়ের ভিডিও প্রচার হয়।
আচ্ছা।
তো দেখলে তারা বুঝতে পারবে যে কি করে ভক্তদের ট্রিটমেন্ট করা হচ্ছে এখানটায়। তো যারা মানে হাঁটতে চলতে পারে না, প্যারালাইসি মানুষগুলো, ভক্তগুলো, তাদেরকে আমি সেই এক ঘন্টার মধ্যে মিরাকেল দেখিয়ে দেবো। মায়ের দেওয়া ওই জাগ্রত প্রদীপের চুঁয়ে পড়া তেল, মায়ের ঘটের জল আর মা কিছু ওষুধ দিয়েছেন আমাকে, আমি সেইভাবেই ভক্তদেরকে কিন্তু ট্রিটমেন্ট করে সুস্থ করছি।
আচ্ছা।
কাউকে দু মাস, কাউকে ছ মাস, কাউকে দশ দিন বলে দিচ্ছি, মিডিয়াতে বলে দিচ্ছি এই মানুষটাকে আমি এতদিন সুস্থ করে তুলবো।
হ্যাঁ, হ্যাঁ।
তা তারা সুস্থ হচ্ছে। তো উনি মানত করেছিলেন, ওনার সেটাও ভালো হয়েছে। উনি হেঁটে হেঁটে এখন ঝাড়গ্রাম থেকে উনি হেঁটে হেঁটে মায়ের মন্দিরে আসছেন। হেঁটে হেঁটে মায়ের মন্দিরে এসে উনি এখন নিজে উনি বলছেন মা আমাকে এমন একটু কিছু করে দাও যেন মায়ের মন্দিরে যেতে পারি। তো অনলাইনের মাধ্যমে ওনার কাজ করতাম আমি।
হুম।
করার পর উনি মায়ের মন্দিরে এসে সুস্থ হয়ে এখন পাঁচটা শনি মানে অমাবস্যাতে আসছেন উনি।
আচ্ছা।
একা একা ঝাড়গ্রাম থেকে একা একা আসছে।
একা একা আসছেন, আগে লোক নিয়ে আসতো ওনাকে, এখন উনি একা, এখন উনি ভক্তদেরকে ওই ঝাড়গ্রাম পুরো ঝাঁট দিয়ে সব ভালো হচ্ছে,
আ- এ- একাই।
ওম
আচ্ছা আচ্ছা।
ঠিক আছে।
নমঃ শিবায়।
তো তাই জন্য উনি মানত করেছিলেন নপুর আমাকে মানে ইয়ে করবেন, যদি ভালো হন নপুর দেবেন।
আচ্ছা।
ওম নমঃ শিবায়।
তা মাও ওনাকে আদেশ দিয়েছেন স্বপ্নেতে, ঠিক আছে। মানে আমার নাম হলো শ্যামা, শিব শ্যামা মা কৃষ্ণ কালী মায়ের পূজারিনী আমি।
হ্যাঁ।
ওম নমঃ শিবায়।
তা উনি এই নপুর নিয়ে এসেছেন, কিন্তু আমি নপুর পরা পছন্দ করি না, কিন্তু মা বলেন তুই নপুর পরবি, কিন্তু আমি ঝুনঝুন পছন্দ করি না।
জয় শিব শ্যামায়ের জয়, জয় শিব শ্যামায়ের জয়, জয় শিব
তাই বলেছিলাম তুমি নপুর আনবে, ঝুমুক ঝুমুক যেন না আনো।
আচ্ছা।
তাই যে নপুর উনি নিয়ে এসেছেন, তাও কি যেখান থেকে তৈরি হয়েছে সেই
শ্যামায়ের জয়, জয় কৃষ্ণকালী,
দোকানের
ওনার
জয় রাম গণেশ
নাম
সেই দোকানটা হলো কৃষ্ণকালী জুয়েলার্স।
বাবার জয়, জয় গণেশ বাবার জয়,
আচ্ছা আচ্ছা।
মানে কিরাম মায়ের ইচ্ছা দেখো।
জয় গণেশ বাবার
এই
হ্যাঁ হ্যাঁ।
জয়, জয় ত্রিশূলধারীর জয়।
যে কৃষ্ণ, দাও একটা দাও।